গল্পের নাম বুদ্ধির ঢেঁকি। একদিন গোপাল ও কয়েকজন লোক নৌকা পার হচ্ছিল। সকলের কাছে বেশি মাল থাকায় নৌকাটা প্রায় জলসই হয়ে গিয়েছিল। মাঝে মাঝে কাত হয়ে নৌকায় জল ঢুকছিল। লোকও বেশি হয়েছিল, মাছও ছিল সেই নৌকায় প্রচুর। তাই দেখে একজন যাত্রী তার মালের বস্তাটা মাথায় তুলে সোজা হয়ে দাঁড়ালো। গোপাল জিজ্ঞাসা করলে,
সে কি, মাথার ওপর মাল তুলে দাঁড়িয়েছ কেন?
সে বলল, তাহলে
নৌকাটা ডুবে যাবে না। সকলে নৌকা থেকে মালগুলো মাথায় তুলে ধরলে নৌকাটার ওজন কমে যাবে, আর জলডুবি থেকে নৌকার সঙ্গে আমাদেরও জান আর সম্মান দুটোই বাঁচবে। আমি কি কম বুদ্ধিমান?
গোপাল লোকটির বুদ্ধির বহর দেখে না হেসে পারলই না।